আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা জুয়েলারি বক্স বানিয়ে দেখাবো। এটা হলো চেম্বার বক্স। আর এই বক্সটা বানানোর জন্য আমি B6000 যে গ্লুটা আছে সেটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বক্স নিয়েছি। মাত্র 20 থেকে 30 টাকা খরচ করে কিন্তু আপনারা এই বক্সটা বানিয়ে ফেলতে পারবেন। আমাদের তো এই চেম্বার বক্সটা কেনার জন্য প্রায় 120 থেকে 30 টাকা পর্যন্ত লেগে যায়, আবার অর্ডার দেওয়ার জন্য লাগে। সুতরাং সেক্ষেত্রে যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তো আমাদের খরচটা কিন্তু অনেকটাই কমে যায়। আর চেম্বার বক্স তো লাগেই এ ধরনের বিভিন্ন কুন্দন একসঙ্গে রাখার জন্য আমাদের এই বক্সটা প্রয়োজন হয়। তো সেজন্য আমি বাড়িতে এই বক্সটা বানিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা বক্স নিয়েছি, আর এই বক্সের মধ্যে আমি কিছু পেপার দেখতে পাচ্ছেন। পেপার প্রথমে একটা পেপার আমি লম্বালম্বি করে কেটে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি লম্বালম্বি করে গ্লুটা দিয়ে এভাবে লাগিয়ে নিয়েছি। তারপরে ছোট ছোট করে আরও কিছু পেপার কেটে তারপরে এভাবে করে দিয়েছি। এখন এর মধ্যে আমি বিভিন্ন সাইজের কুন্দনগুলো রেখেছি। তারপরে আরেকটা চেম্বার ফাঁকা ছিল, এখানে আমি ব্রেসলেট বানানোর জন্য যে পার্লগুলো লাগে সেই পার্লগুলো এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে রাখলে কিন্তু আমরা যখন কাজ করব তখন কিন্তু আমাদের অনেক সুবিধা হবে। তো চাইলে কিন্তু বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু বক্সটা যেহেতু একটু উঁচা টাইপের, সেজন্য অনেক কিছুই রাখা যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে গাজরা, তারপরে জাম্প রিং, পার্ল চেন আরও কিছু রেখেছি। বাট এগুলো রাখার জন্য আমার আরেকটা বক্স আছে, এটা হচ্ছে আরএফএলের একটা ছোট বক্স আছে, সেটার মধ্যে অনেক কিছুই ছিল। তো ওইটার মধ্যে রাখার জন্য আর কোনো জায়গা ছিল না আমার। পরে যখন আমি এই বক্সটা বানিয়েছি তো ওই বক্সটা আমার ফাঁকা হয়েছে। তো এখানে যেগুলো আমি রাখছি এগুলো আর এখানে রাখবো না, এখন আমি রাখবো এই ড্রয়ারের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিছু স্টোন আছে, তারপরে কিছু সিকোয়েন্স আছে, তারপরে যেইগুলো আমি দেখালাম এখানে জাম্পরিং, আইপিন, তারপরে পার্ল চেন, গাজরা, আরও অনেক কিছুই আছে। গহনা বানানোর জন্য যে সকল কিছু প্রয়োজন সব কিছুই আছে। তো সেই সবগুলো আমি এভাবে করে ঠিক করে গুছিয়ে রাখছি। আর এই বক্সটা বানানোর জন্য অনেকটাই সুবিধা হয়েছে।